আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আমি সাবধান বলেছি সাবধান, রিলিজ স্লিপে এই ভুলগুলো করা যাবে না। তো কোন ভুলগুলো করা যাবে না এটা বুঝতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি অনেক কিছু বুঝবেন না। ওকে, তো প্রথম ভুলটা হচ্ছে না জেনে কোনো কলেজ চয়েস করবেন না। অনেকে ভাবতেছেন হয়তো এটা সরকারি কলেজ, কিন্তু আদৌ সেটা সরকারি কলেজ কিনা এইটাকে আপনাকে জানতে হবে। যেমন ঢাকার স্টুডেন্টরা যেই ভুলটা করছে সেটা হচ্ছে তারা ভাবছিল ঢাকা সিটি কলেজ এটা সরকারি, এই কারণে তারা এক নম্বরে ঢাকা সিটি কলেজ দিছে। বাট ঢাকা সিটি কলেজ কিন্তু সরকারি না, এটা প্রাইভেট কলেজ। এইখানে পড়তে হলে আপনার বছরে 50,000 টাকা গুনতে হবে, ঠিক আছে? তো এরকম প্রত্যেকটা বিভাগে একটা করে সিটি কলেজ আছে, প্রত্যেকটা জেলায় একটা করে সিটি কলেজ আছে। তো ওই সিটি কলেজটা আদৌ সরকারি কিনা আপনার আগে জানতে হবে। তারপরে তেজগাঁও কলেজ, ঢাকার ভিতরে তেজগাঁও কলেজকে অনেকে সরকারি মনে করে, বাট তেজগাঁও কলেজও সরকারি নয়, সিদ্ধেশ্বরী কলেজও সরকারি নয়। এরকম অনেক কলেজ আপনারা চয়েস করে ফেলেন যেগুলো আসলে সরকারি নয়, বাট আপনি ভাবতেছেন সেগুলো সরকারি। এই ভুল করা যাবে না। 2 নাম্বার হচ্ছে রিলিজ স্লিপের 5টা কলেজ 5টাই সরকারি দেওয়া যাবে না, অবশ্যই সরকারি 3টা, বেসরকারি 2টা। কারণ আপনারা সকলেই জানেন সরকারি কলেজে প্রত্যেকটা সাবজেক্টে 7টা, 8টা, 9টা, 10টা এইরকম সিট খালি আছে। ভালো ভালো সাবজেক্টে সিট নাই বললেই চলে। প্রতিযোগিতা কিন্তু রিলিজ স্লিপে অনেক। তো আপনাকে সরকারি কলেজের পাশাপাশি বেসরকারি কলেজও চয়েসে রাখতে হবে। সাবধানতা 3, আপনি যেই বেসরকারি কলেজটা আপনার রিলিজ স্লিপে রাখবেন, রাখার আগে আপনাকে জানতে হবে যে ওই সরকারি কলেজে ওই বেসরকারি কলেজে পড়ালেখার খরচ কেমন। যেমন আপনি যদি সরকারি কলেজে চান্স না পান, বেসরকারি কলেজে চান্স পেয়ে গেছেন, এখন ওই বেসরকারি কলেজে আপনার কিরকম খরচ সেটা আপনাকে জানতে হবে। সরকারি কলেজে অ্যাভারেজ একটা খরচ থাকে, বাট বেসরকারি কলেজে এক একটা কলেজে এক এক রকম খরচ। কোনো কলেজে বেতন 1500, কোনো কলেজে বেতন 1200। বেসরকারি কলেজে অবশ্যই আপনাকে বেতন দিয়ে পড়তে হবে। পড়ালেখার মান বেসরকারি কলেজে ভালো, বাট আপনাকে বেতন দিয়ে পড়তে হবে। এবং ভর্তি ফিও কিন্তু আলাদা। কিছু কলেজে ভর্তি ফি 18,000, কিছু কলেজে 15,000, কিছু কলেজে 12,000, এইরকম। তো অবশ্যই বেসরকারি কলেজ চয়েস দেওয়ার আগে আপনাকে জানতে হবে সেই বেসরকারি কলেজে কেমন খরচ, পড়ালেখার কেমন খরচ। নেক্সট যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে আপনি যেই কলেজটা আবেদন করেছেন সেই কলেজে ক্লাস কখন শুরু হয়, ক্লাস কখন শেষ হয়, সেটা আপনাকে আগে জানতে হবে। যেমন অনেকে কিন্তু চাকরি করেন বা কোনো পার্ট টাইম জব করেন, কিছু কিছু কলেজে মর্নিং শিফটে ক্লাস হয়, কিছু কিছু কলেজে ডে শিফটে ক্লাস হয়। তো অর্থাৎ আপনাকে কলেজ চয়েস দেওয়ার আগে এই বিষয়গুলোকে জানতে হবে যে সেই কলেজে কখন ক্লাস হয়, কখন ক্লাস হয় না। সরকারি কলেজের একটা টাইম ফিক্সড করা থাকে, বাট বেসরকারি কলেজের টাইমগুলো মাঝে মধ্যেই চেঞ্জ হয়। কোনো কোনো কলেজে সরকারি শিফটে ক্লাস হয়, মানে সকালে সকালে ক্লাস হয়, আবার বিকালে ক্লাস হয়, এরকম হতে পারে, ঠিক আছে? পরের সাবধানতা, অবশ্যই ভাইয়া আপনার আবেদনটা তাড়াতাড়ি করে ফেলেন, রিলিজ স্লিপের আবেদনটা তাড়াতাড়ি করে ফেলেন, শেষের দিকে কইরেন না। এটার ব্যাখ্যা আমি দিব না, বাট এটা মনে রাখেন 5 তারিখের মধ্যে, সেপ্টেম্বরের 5 তারিখের মধ্যে আবেদনগুলো কমপ্লিট করে ফেলেন। 9 তারিখ পর্যন্ত সময় আছে, কিন্তু 5 তারিখের মধ্যে আবেদনটা করে ফেলেন, বেশি দেরি করবেন না। এটা একটা সাবধানতা, বাট ব্যাখ্যা আমি দিব না, আপনারা বুঝে নেন। লাস্ট সাবধানতা, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েসে। সাবজেক্ট চয়েস অবশ্যই একটা দুইটা দেওয়া যাবে না, আবার কিন্তু 10-12টাও দেওয়া যাবে না। অর্থাৎ আপনি যেই সাবজেক্টে পড়তে একদমই আগ্রহী সেরকম 3টা সাবজেক্ট চয়েস করে 5টা কলেজেই ওই 3টা সাবজেক্টকে দেন, তাহলে কিন্তু আপনি যে সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্ট আসার সম্ভাবনা 90%। এখন আপনি যদি প্রত্যেকটা কলেজে 10টা, 8টা, 5টা এরকম সাবজেক্ট চয়েস দেন, তাহলে কিন্তু আপনি ভালো সাবজেক্ট পাবেন না। আপনি আগে চয়েস করেন যে আপনি কোন সাবজেক্টে পড়তে আগ্রহী, সেই সাবজেক্টটাকে আপনি অবশ্যই 5টা কলেজে 1 নম্বরে রাখবেন, ঠিক আছে? এবং সেকেন্ড যে সাবজেক্টটা রাখবেন সেটা আপনার পছন্দের হতে হবে, 3 নম্বরের সাবজেক্টটা রাখবেন সেটাও আপনার পছন্দের হতে হবে। অর্থাৎ আপনার পছন্দের সাবজেক্টগুলোই আপনি 5টা কলেজ চয়েস দিবেন, আনলিমিটেড সাবজেক্ট চয়েস দিবেন না যে সুযোগ পাইছি সাবজেক্ট দিয়ে দিই। বাট সকল সাবজেক্ট কিন্তু ডিমান্ড নেই। যেমন সায়েন্সে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথমেটিক্স যেমন ডিমান্ড, আদার্স কিন্তু ওরকম ডিমান্ড নাই। আপনি আর্টসে আছেন, আর্টসে পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স এগুলো যেমন ডিমান্ড, ফিলোসফি, তারপর হচ্ছে আপনার অন্য অন্য সাবজেক্ট, জিওগ্রাফি, এগুলো থেকে কিন্তু এই সাবজেক্টের ডিমান্ড বেশি, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স। আর্টসের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এগুলো যেমন ভালো, আদার্স কিন্তু ওইরকম ডিমান্ড নাই। অর্থাৎ আপনার আগে সাবজেক্ট চয়েস করতে হবে, আমি কোন সাবজেক্টে অনার্স করতে চাই সেই সাবজেক্টটাকে আপনি 5টা কলেজের 1 নম্বরে রাখবেন, ঠিক আছে? তো এই হচ্ছে সাবধানতা। এই সাবধানতাগুলো অবলম্বন করলে আপনি অনেকটা আশা রাখেন যে আপনি রিলিজ স্লিপে চান্স পাবেন। ওকে, একদম শেষে একটা সাবধানতা বলবো ভাইয়া, অনেকে আবেদন তাড়াহুড়ো করে করে ফেলছেন এবং আবেদনটা ক্যান্সেল করার কথা ভাবতেছেন, কিন্তু মনে রাখবেন আবেদন আপনি সর্বোচ্চ একবার ক্যান্সেল করতে পারবেন, এর বেশি আবেদন ক্যান্সেল করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার রিলিজ স্লিপটা বাতিল হয়ে যাবে।
ঠিক আছে? তো একবারও যেন আপনার ক্যান্সেল করতে না হয়, সেই ক্ষেত্রে আপনি একটু ভালো মতো বিবেচনা করে কলেজটা চয়েস দিবেন এবং সাবজেক্টটা চয়েস দিবেন, ঠিক আছে? তো আশা করি সকলেই বুঝতে পারছেন। তারপর আমি কিছু কমেন্টের উত্তর দিব। অনেকে অনেক কমেন্ট করছেন, একদম কমন কমেন্ট, যে ভাইয়া আমি আমার জেলা ব্যতীত অন্য জেলায় আবেদন করতে পারবো কিনা। অবশ্যই আপনি বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো কলেজে আবেদন করতে পারবেন, ওকে? তো আরও কমেন্টের রিপ্লাই দেওয়া দরকার ছিল, বাট আমি একদিন লাইভে আসবো, সেই লাইভে হচ্ছে আপনাদের সকল কমেন্টের উত্তর দিব, ঠিক আছে? লাইভটা কালকে হতে পারে। তো আশা করি সবাই লাইভে অ্যাটেন্ড থাকবেন। লাইভটা হবে রাতে 11টার দিকে, ঠিক আছে? আর যদি আপনাদের পার্সোনাল কোনো কোশ্চেন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি রিপ্লাই দেবো রাত 11টার পরে। আমাকে অযথা কল করবেন না, অবশ্যই রাত 11টার পরে কল করবেন বা মেসেজ করবেন, আমি রেসপন্স করবো, ওকে? তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসবে সরকারি কলেজ এবং বেসরকারি কলেজে কেমন খরচ, এই ভিডিওটা নেক্সটে আসবে, তো ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।